আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখতে থাকেন, ভিডিওটা টানবেন না, কাটবেন না, কিছু গুরুত্বপূর্ণ কথা বা জিনিস আপনারা দেখে যান। আমার এই মুরব্বী বাবাজি আসছে কোথা থেকে?
সিংহে লোহাগাড়া।
লোহাগাড়া সিংহের থেকে আসছে। ইনি স্ট্রোক করেছে, প্যারালাইসিস, স্ট্রোক করে প্যারালাইসিস হয়েছে আজ 4 বছর, 4 বছর। অন্যজনে প্যারালাইসিস ওই দিঘলি একজন সুস্থ হয়েছে, সেখানে সংবাদ পেয়ে আমার আঙ্কেল আমার কাছে আসছে। তা আমার এলো এটা বাড়ি, আমার বাড়িটা আছে নড়াইল জেলা লোহাগাড়া থানা, union Joypur, post office Marichpasha. আমি Kaviraj Milon সর্দার, বাংলাদেশের 64টা জেলায় রুগী দেখি। রুগীটার কোন অবস্থান ছিল আর কোন অবস্থান আমি এখন শুনি। আমি নিজে এখন এর কোটির ভিতরে ঢুকাইছি, ফিট করছি। বা হাত উঁচু করতে পারতেন না, এখন হাত উঁচু করতে পারতেছেন?
হ্যাঁ, পারতেছি।
আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুট যে সুন্দরভাবে করতে পারতেন না মুট, এখন কি করতে পারতেছেন?
হ্যাঁ, পারতেছি।
যাক আলহামদুলিল্লাহ। হাতটা একটু উঁচু করেন। আপনারা খেয়াল করে দেখেন যে হাত ওঠে কি না। হাত আগে উঁচু করতে পারতো না, এখন কিভাবে উঁচু করতেছে একটু খেয়াল করে দেখেন। ওইখানে উঁচু করেন একসাথেই, দুকন সমান হোক, সুন্দর। এই কেনোটা সোজা হবে, কেনোটা সোজা, ঠিক আছে। মোট ছাড়ে নামান। আপনারা দেখতে থাকেন এইভাবে রুগী কাল করছিল দিঘলিয়ার একজন, সেটা ওইরকম হাঁটে গেছে আল্লাহর রহমতে। আমি হাঁটাই দিছি না বাজান, ভালো করা মালিক আমার উপর আল্লাহ, চার আঙ্গুল নসিব তকদির। আমি একমাত্র ওসিলা, আমি কেউ ভালো করতে পারি না। আমি ওসিলা হিসেবে সাপোর্ট দিতে পারি, কিছু দিতে পারি, কিন্তু সারাইতে পারি না। সবকিছু কন্যার মালিক আমার উপর আল্লাহ। তবে মনে বিশ্বাস, মনে আস্থা নিয়ে আসবেন যে 2 লাখ 5 লাখ প্যারালাইসিস ভালো হয় নাই, সে জায়গা কিন্তু তারাও বলতে পারে না যে আমি ভালো করে দিতে পারি, কিন্তু 5 লাখ খরচ করে আইছেন। কিন্তু এই 5 লাখ খরচ করে আইছেন, আর থেরাপি বাবদে, শ্রম বাবদে আমি টাকা নিই না। টাকা নিই শুধু আমার গাছ জ্বালানো যে তেলটা আমি কিনে নিয়ে আসতে হয়, যদি না কিনতে হতো ওটাও ভাও দিতাম। যেটা আমি কিনে নিয়ে এসে জ্বালাই, 3, 4, 5 রকমের তেল দিয়ে গাছ ধারা খুঁজছে নিয়ে এসে জ্বালাইয়ে যে তেলটা, আমি শুধু ওই তেলের টাকাটা নিই। এই যে যে শ্রম দিচ্ছি, শ্রমের মূল্য যদি ধরি, মূল্য হিসেব করে পারবেন না ভাই। এই জন্য যদি আপনারা কেউ আমার রোগী দেখান, মনে আস্থা, মনে বিশ্বাস নিয়ে। আমার বাড়িটা মরিচপাশা, আবারও বলছি, নড়াইল জেলা লোহাগাড়া থানা, union Joypur, post office Marichpasha. Paralysis রোগী বাংলাদেশের 64টা জেলার ভিতরে আমার মোটরসাইকেল চলে, আপনি হ্যালো করলে চলে যাব। আজকে যাব বসুন্ধে রোগী দেখতে। ঈদের পর পরই মোট কথা সিরিয়াল আছে রুগী। এই যে জায়গায় বলেন না কেন, 64টা জেলায় ঘুরি আমার গাড়ি নিয়ে, খালি ফোন দিলে, খরচ দিলে চলে যাব। তা যাই হোক, এই রুগীটা আমি আরো 10 দিন পরও দেখবো কোন অবস্থান, পরিপূর্ণ সুস্থ হবে। এইটুকু আপনারা মুরব্বীর জন্য আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। কার দোয়ায়, মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। সবার কাছে আমার এই আঙ্কেলের জন্য দোয়া চাচ্ছি যে আপনারা সকলে মিলে একটু মন খুলে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু দোয়া করবেন।